এটা বিশ্বের এমন একটা গাছ যার উচ্চতার কাছে কুতুব মিনার এবং স্ট্যাচু অব লিবার্টিও একেবারেই ছোট। তাই গাছটি আপনি দেখতে পাবেন অনেক দূর থেকেও, কিন্তু কাছে যাওয়া মানা। গাছটির আশপাশ দিয়ে হাঁটাচলা করতে যদি কাউকে দেখা যায় তাহলে চার লক্ষ টাকা জরিমানা এবং জেল পর্যন্ত হতে পারে। ব্যাপারটা শুনতে অদ্ভুত লাগলেও সত্যি কিন্তু এমন গাছ রয়েছে। আর এত উচ্চতার কারণে এই গাছটি আবার বিশ্ব রেকর্ডও করেছে। নামটা অবশ্যই আপনাদের বলবো, কিন্তু তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। বিশ্বের সবচেয়ে উঁচু গাছটির নাম হলো হাইপেরিয়ন। এটি কোস্ট রেডউড নামেও অনেকে জানে। দু হাজার ছয় সালে প্রথমবার নজরে আসে এই গাছটি। আর এই গাছটা বর্তমানে রয়েছে উত্তর আমেরিকার ক্যালিফোর্নিয়াতে। এর উচ্চতা হলো প্রায় একশো পনেরো দশমিক পঁচাশি মিটার। ক্যালিফোর্নিয়ার ন্যাশনাল পার্কে রয়েছে বিশ্বের সবচেয়ে উঁচু গাছটি। ক্যালিফোর্নিয়া ন্যাশনাল পার্কে এই গাছটি আপনি দেখতে পাবেন অনেক দূর থেকেও, কিন্তু কাছে যাওয়া চলবে না। গাছটির আশপাশ দিয়ে যদি কাউকে হাঁটাচলা করতে দেখা যায় তাহলে চার লক্ষ টাকা জরিমানা হয় এবং জেল পর্যন্ত হতে পারে। গ্রিক পুরাণ থেকে আসলে গাছের কোস্ট রেডউড নামটি নেওয়া হয়েছে। আপনি জানলে অবাক হবেন, গাছটির মূল অত্যন্ত গভীরে এবং এর কোনো শাখা প্রশাখাও নেই। এক দম্পতি দু হাজার ছয় সালে প্রথম আবিষ্কার করেছিলেন এই গাছটিকে। যদি গ্রীষ্মকালের প্রখর গরমে আপনি এই গাছটির নিচে দাঁড়িয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন যে সেখানকার তাপমাত্রা চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস কম। বর্তমানে এই গাছটি পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। তাই আপনি চাইলে অবশ্যই দূর থেকে এটা দেখে আসতে পারেন।